হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি kashmir এর সুন্দর একটি tulip garden. তো চলো দেখা যাক। দেখো কত সুন্দর সব tulip ফুল হয়ে আছে, দেখো ওই দেখো। আর তোমাদেরকে তো বলেছিলাম যে এখানে তো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা ঘুরতে গিয়েছিলেন, তা ওই দেখো আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন, আর তার সাথে আরও যারা ঘুরতে গিয়েছিল তারাও সব দাঁড়িয়ে আছে, সবাই আর কি দেখছে tulip ফুলগুলো। কত সুন্দর দেখো কালারগুলো, কি সুন্দর রং বেরঙের সব ফুল হয়ে আছে। তাই ভাবলাম এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখো আর এখানে দেখো লাইন দিয়ে সব মানে tulip ফুল সব বসানো রয়েছে, গাছগুলো সব লাইন করে সুন্দরভাবে মানে সারিবদ্ধভাবে বসানো রয়েছে। দেখো মানে এত ভালো লাগছে দেখলে, তোমাদেরকে না শেয়ার করে পারলাম না। দেখো কত সুন্দর লাগছে। আমার video কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এই দেখো শাশুড়ি মা আর যারা গিয়েছিলেন তারা সব দাঁড়িয়ে ফটো তুলছে, শ্বশুরমশাই ফটো তুলে দিচ্ছে আর শাশুড়ি মা তার বান্ধবীদের নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো tulip garden থেকে মানে পাহাড়টা অসাধারণ লাগছে, অসাধারণ, যেটা না শেয়ার করে পারলাম না। দেখো কি সুন্দর লাগছে। দেখো আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আরও নিত্য নতুন video তোমাদেরকে আমি শেয়ার করব দেখার জন্য। তো চলো দেখতে থাকো। দেখো tulip garden থেকে পাহাড়টা কত সুন্দর মানে ভিউটা লাগছে, দেখো দেখেছো। আর এই যে লাইন দিয়ে যে গাছগুলো দেখছো না, সব tulip গাছ, মানে এগুলোতে এখনো ফুল হয়নি। আর ওপাশের যেগুলো ওগুলোতে দেখো না ফুল আর কি হয়ে গেছে, সব কুড়ি অবস্থায়, মানে পুরো ফোটেনি এখনো ভালো করে। এই দেখো সব tulip গাছ, কত সুন্দর মানে লাগছে, দেখেছো। আর ওই দেখো যে সাদা সাদা যে ফুলগুলো হয়ে আছে না গাছগুলোতে, ওগুলো সব আপেল গাছ, সব আর কি ফুল এসেছে, এখনো ফল ধরেনি, সব ফুলে ভর্তি। দেখো দেখো কত ভিড় পর্যটকের চারদিকে সবাই আর কি ফুল দেখার জন্য। দেখো তোমাদেরকে চারদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো কত সুন্দর। মানে যেদিকে তাকাবে সেই দিকেই tulip গাছ। আর এই দেখো tulip গার্ডেনের মানে আশেপাশে আরও কিছু ফুল ছিল যেগুলো আর video করা হয়নি, সেগুলোই মানে তোমাদের সাথে একটু ফটো আর কি কয়েকটা আমি শেয়ার করে দিচ্ছি। দেখো আর কত সুন্দর লাগছে। এই দেখো এটা একটা লিলি, লিলি ফুল এটা। আর এই একটা ধরনের ফুল দেখো কি সুন্দর, এই একটা ধরনের ফুল। আর এই দেখো এই এক ধরনের ফুল, দেখো কত সুন্দর সব হয়ে আছে, দেখেছো? tulip ফুলের কালারগুলো অসাধারণ। দেখো এটা রানী কালারের tulip ফুল। তো চলো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।